নমস্কার বন্ধুরা, bangalir sera hensel সবাইকে স্বাগত। পালং শাকের রেসিপি তো অনেক রকমভাবে খেয়েছেন, তবে এই দুর্দান্ত টেস্টি স্বাদে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। ভাত বা রুটি দুটোর সাথেই কিন্তু দুর্দান্ত যায়। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এখানে আমি এক আটি পরিমাণে পালং শাক নিয়ে নিয়েছি। শাকগুলোকে একদম ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। যত ছোট ছোট করে কুচিয়ে নেবেন ততই কিন্তু ভালো। তো এখানে দেখুন একদম আমি ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। আর পালং শাক কুচিয়ে নেওয়ার আগে কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তো শাক কাটা হয়ে গেছে। এইবার এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজ দুটোকেও একদম ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো এটা আমি ভেজিটেবল অয়েল দিয়ে করছি, আপনারা চাইলে মাস্টার্ড অয়েল মানে সর্ষের তেল দিয়েও কিন্তু করতে পারেন। তো কড়াই গরম হয়ে যাওয়ার পর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলও গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি একদম এক পিঞ্চ বা দু পিঞ্চ মতো হিং, আর দিচ্ছি একদম অল্প পরিমাণে একটু গোটা জিরে। এটা বেশ ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে এবারে মিডিয়াম ফ্লেমে ভালো করে পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। আর যে কোনো রান্নার ক্ষেত্রে পেঁয়াজ যত লাল লাল করে ভাজবেন রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হয়। তো পেঁয়াজটা ভাজতে ভাজতে পেঁয়াজের কালার মোটামুটি চেঞ্জ হতে শুরু করেছে। তো দেখতেই পাচ্ছেন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে এইভাবে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম। তো এই রেসিপি কিন্তু আলুর পরিমাণটা একটু বেশি লাগে। তো এখানে আলু এবারে খুব ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা এখানে বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এসে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে আমি কুচিয়ে রেখেছিলাম, দুটো টমেটো কুচি দিয়ে দিলাম। তো টমেটোটাকেও দেওয়ার পর নেড়ে চেড়ে ভেজে নেব। নেওয়ার পর এর মধ্যে কয়েক রকম গুঁড়ো মশলা যোগ করে দিচ্ছি। তো একদম প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই এখানে আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। তো এবারে সমস্ত মশলা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যদি মনে হয় কড়াইয়ের গায়ের সাথে লেগে যাচ্ছে তাহলে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে পারেন।
সব কিছু দেখুন খুব ভালো মতোই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি পরিমাণে জল লাগবে না, আবার খুব কম পরিমাণেও জল দেবেন না। আমি যতটা পরিমাণে জল দিলাম প্রায় মোটামুটি এক কাপ পরিমাণে, মানে মেজারিং কাপের এক কাপ পরিমাণে জল দেবেন। এবার ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে প্রায় ছ থেকে সাত মিনিটের মতো হতে দেব। আর ততক্ষণে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এইবারে এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। তো এখানে আমি দুটোর মতো শুকনো লঙ্কা দিলাম। আর দিচ্ছি বেশ পরিমাণ মতো রসুন কুচি। এখানে আমি ছ কোয়ার মতো রসুনকে কুচিয়ে নিয়েছিলাম, আর এই recipe কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। তো রসুন আর শুকনো লঙ্কাটাকে ভালো করে হালকা লালচে করে ভেজে নেওয়ার পর এর মধ্যে কুচিয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দিতে হবে। সমস্ত শাক দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তো নাড়তে নাড়তে যখন দেখবেন শাকটা বেশ মোটামুটি নরম হয়ে গেছে, তখন বুঝবেন এখানে আমাদের শাকটা কষানো হয়ে গেছে। তো যতক্ষণ না নরম হবে ততক্ষণ কিন্তু শাকটাকে নাড়তে হবে। তো এখানে দেখুন শাক থেকে কিন্তু জল বেরোতে শুরু করেছে। তো এই পর্যায়ে ঢাকনাটা খুলে এর মধ্যে শাকগুলোকে দিয়ে দিলাম। শাকটাকে যদি আমরা এইভাবে আলাদা করে কড়াইতে বা তাওয়াতে নেড়ে তরকারির মধ্যে দিই তাহলে কিন্তু ফ্লেভারটা আরও বেশি ভালো হয়। যেহেতু এর মধ্যে রসুন আর শুকনো লঙ্কা দেওয়া আছে, ফ্লেভারটা কিন্তু আরও বেশি ভালো লাগে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও ফের ঢাকা চাপা দিয়ে দু থেকে তিন মিনিটের মতো রান্না করব। আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো আরও মিনিট তিনেকের মতো ঢাকা চাপা দিয়ে রান্না করছি। প্রায় তিন মিনিট পর এখানে আমি ঢাকনাটাকে খুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন রান্নার কালারটাও কিন্তু ঠিকঠাক এসছে আর রান্নাও এখানে আমাদের একদম তৈরি। সব শেষে ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর যদি মনে করেন অল্প একটু ধনেপাতা কুচি দেবেন তাও কিন্তু দিতে পারেন। তো বেশ কিছুক্ষণ এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম, তারপর গরম গরম পরিবেশন করে দেব। আর বন্ধুরা, আমার আজকের recipe আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।